দুনিয়ার সবচেয়ে বড় আর সবচেয়ে দামি প্রাসাদ ব্রিটিশ খানের বকিংহাম প্যালেস না, সৌদির রাজাদের প্রাসাদ না, কিংবা কাতারের আমিরের প্রাসাদ না, বরং সেটা আছে এশিয়ার এক ছোট্ট দেশ ব্রুনাইতে। একটা ছোট্ট সুলতানত, যার সুলতান বিশ্বের সবচেয়ে ধনী আর শক্তিশালী মানুষদের মধ্যে একজন, sultan hassanal bolkiah। তাদের প্রাসাদের সোনা এতটাই প্রচুর যে প্রাসাদের কোনাকুনি সোনায় ভরপুর। দরজা, দেয়াল, চেয়ার আর টেবিল সব জায়গায় দামি সোনা ঝকঝক করছে। কিন্তু ব্রুনাই শুধু ধন সম্পদ নয়, এটা এমন একটা সুলতানত যেখানে প্রতিটি রাস্তা নতুন রহস্য ফাঁস করে। এমন একটা জায়গা যেখানে সুলতানের ইচ্ছেই আইন, আর যেখানে তাদের আদেশের সামনে বিশ্বের বড় বড় শক্তিরা চুপ করে যায়। দর্শকবৃন্দ, ব্রুনাই এক ছোট্ট কিন্তু প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশ, যার শাসক hassanal bolkiah এমন এক ব্যক্তিত্ব যিনি রাজত্ব, গৌরব আর তাদের শক্তির জীবন্ত প্রমাণ। সাল নাইনটিন সিক্সটি সেভেন থেকে আজ অবধি ব্রুনাইয়ের সিংহাসনের একমাত্র মালিক তারা। কুইন এলিজাবেথ টু এর মৃত্যুর পর থেকে এখন তিনি বিশ্বের সবচেয়ে দীর্ঘকাল শাসনকারী বাদশাহ হিসেবে পরিচিত। এটা শুধু সময়ের গল্প না, বরং সেই সম্পদের গল্প যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। হাসানাল বলকিয়ার ব্যক্তিগত সম্পদের পরিমাণ থার্টি বিলিয়ন ডলারের বেশি, এবং এগুলো খুবই সংযত অনুমান। তার প্রকৃত সম্পদের ব্যাপারে এখনও কেউ সঠিক ধারণা পায়নি। তার ঐশ্বর্য, রাজকীয়তা এবং বিলাসবহুল জীবনযাপনের পেছনে আছে ব্রুনাইয়ের তেল ও গ্যাসের সেই ভাণ্ডার যা মাটির নিচে সোনার মতো লুকানো। প্রতিটি ব্যারেল তেল আর প্রতিটি ড্রপ গ্যাস সুলতানের সম্পদের আরেকটা শূন্য যোগ করে। কিন্তু ব্রুনাইয়ের সুলতান সেই রাজবংশের মধ্যে পড়েন না যারা তাদের সম্পদ লুকিয়ে রাখেন। তার কাছে আছে বিশ্বের সবচেয়ে বড় প্রাইভেট গাড়ির কালেকশন, যার মধ্যে অবাক করার মতো সাত হাজারটি গাড়ি রয়েছে। এটা কোনো সাধারণ কালেকশন না, এর মধ্যে আছে ছয়শোটা রোলস রয়েস, চারশো পঞ্চাশটা ফেরারি আর তিন হাজার আটশো আশিটা বেন্টলি। আর এই কালেকশনের সবচেয়ে নতুন জিনিস একটা চব্বিশ carat gold plated Rolls Royce silver, যেটা গিনেস বুকে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি হিসেবে নাম লিখিয়েছে। এমন একটা গাড়ি যা শুধু ঝলমলে নয়, বরং সুলতানের এই দামি শখের এক ঝলকও। সুলতানের এই গাড়ির কালেকশনের দাম আনুমানিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি ধরা হয়। সাধারণ গাড়ি থেকে একটু উপরে উঠে যদি আকাশের দিকে তাকানো হয়, তাহলে তার প্রাইভেট জেট ফ্লাইটও কম নয়। একটা gold plated Boeing seven four seven four hundred, যার দাম প্রায় চল্লিশ কোটি মার্কিন ডলার। কিন্তু সুলতান বরং উড়ন্ত রাজপ্রাসাদের মতো ব্যবহার করেন। ক্রিস্টাল ঝাড়বাতি, সোনার বেসিন আর লাক্সারি ইন্টেরিয়রে আলাদা করে বারো কোটি ডলার খরচ করা হয়েছে। এবং এটা সব কিছুই শুধু আরাম সুবিধার জন্য নয়, বরং মানুষের চোখে নিজের ক্ষমতা আর টাকা দেখানোর উপায়ও।
এখানেই শেষ নয়, সুলতান তার মেয়েকে জন্মদিনের উপহার হিসেবে প্রাইভেট জেট উপহার দিয়েছিলেন। মোটামুটি সুলতানের কাছে সতেরোটা বিমান আছে, যেগুলো তার প্রাইভেট কালেকশন, আর প্রতিটা জাহাজে প্রচুর সোনা ব্যবহার করা হয়েছে। এই কারণেই ব্রুনাইয়ের সুলতানকে শুধু জমির রাজা নয়, আকাশ পাতালের সম্রাটও বলা হয়। সুলতানের ব্যক্তিত্বের আরও অনেক দারুণ দিক আছে, যেমন তিনি রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহার্স্টের সার্টিফাইড পাইলট, আর নিজের পছন্দের বারবারকে লন্ডন থেকে ব্রুনাইয়ে ডেকে শুধু একটা হেয়ার কাটের জন্য একুশ হাজার ডলার খরচ করেন। এটা তার বিলাসবহুল জীবনের একটা ছোট্ট নমুনা মাত্র। সুলতান একজন আর্ট কালেক্টরও, যিনি বিখ্যাত ফ্রেঞ্চ চিত্রশিল্পী রেনবারের পেইন্টিং কোটি কোটি ডলারে কিনেছিলেন। খরচ করতে তার হাত অনেক খোলা। সাল নাইনটিন নাইনটি সিক্স, তার পঞ্চাশতম জন্মবার্ষিকীতে এক ঝটকায় তিন কোটি ডলার খরচ হয়ে গেল, যার মধ্যে মাইকেল জ্যাকসনকে পারফরমেন্সের জন্যই এক দশমিক সাত পাঁচ কোটি ডলার দেওয়া হয়েছিল। এই সময় পুরো দেশ জুড়ে দুই সপ্তাহের ছুটি পালিত হয় এবং বিশেষ এই উপলক্ষে একটা নতুন স্টেডিয়াম তৈরি করা হয়, যেখানে পুরো পৃথিবী থেকে ষাট হাজার রয়্যাল অতিথি অংশগ্রহণ করে। কিন্তু আসল চমক ছিল যে জন্মদিনের পার্টিতে আসা রয়্যাল অতিথিদের আসল সোনার মেডেল দেওয়া হয়েছিল। আর প্যালেসের কথা বললে এটা ফিলিপিনো আর্কিটেক্ট লিয়ান্ড্রো লক্সিন্স ডিজাইন করেছিলেন, আর ইন্টেরিয়র ডিজাইন করেছিলেন ওয়ান চো, যিনি বিখ্যাত জার্মান বুর্জুল আরবকেও ডিজাইন করেছিলেন। সাল নাইনটিন এইটি ফোর এই প্যালেসের নির্মাণে one point five billion dollar খরচ হয়েছিল, ঠিক ততটাই যত খরচ বুর্জ খলিফা নির্মাণে হয়েছিল। এই প্যালেস, যাকে নুরুল ইমানও বলা হয়, প্যারিসের ভার্সাই প্যালেসের থেকেও তিন গুণ বড়। এতে আশ্চর্যের বিষয় এক হাজার সাতশো আটাশিটি ঘর, দুইশো সাতান্নটি বাথরুম, পাঁচ হাজার অতিথির জন্য ব্যাংকেট হল, একটা মসজিদ, একশো দশটা গাড়ির জন্য গ্যারেজ, দুইশোটা পলোপনির জন্য এয়ার কন্ডিশন স্টেবল আর পাঁচটা সুইমিং পুল আছে। আর সবচেয়ে স্পেশাল কথা হলো এর ডোম বাইশ ক্যারেট সোনার তৈরি। এই প্রাসাদের প্রতিটা কোনায় শান শৌকতের গল্প লুকিয়ে আছে। সোনা আর মার্বেলের মেঝে, দেয়ালে ছবি আঁকা। এই প্রাসাদে মোটামুটি পাঁচশো পঞ্চাশটার বেশি সোনার ঝাড়বাতি আর আঠারোটা লিফট আছে। বলা হয় সুলতানের এই প্রাসাদ আসলে একটা ছোট্ট শহরের মতো। এই প্রাসাদকে বলা হয় Istana Nurul Iman। এতে মোট সতেরো তলা আছে আর মোট ফ্লোর এরিয়া একুশ লক্ষ স্কোয়ার ফিট ছড়িয়ে আছে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, এত বড় প্রাসাদের মধ্যে সুলতান আর তার পরিবার এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে যায়? এই কাজের জন্য প্রাসাদে ইলেকট্রিক গলফ কার্ট ব্যবহার করা হয়।
এই প্রাসাদ শুধু সুলতানের বাড়ি নয়, এটা প্রাইম মিনিস্টারের অফিস, আর ব্রুনাইয়ের সরকারের হেডকোয়ার্টারও ওটাই। এখান থেকে দেশের সব বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়। sultan hassanal bolkiah শুধু ধনী বাদশাহ না, ও নিজেই প্রাইম মিনিস্টারও, ফাইন্যান্স মিনিস্টারও, হোম মিনিস্টারও। সাল টু থাউজেন্ড ফোর সংবিধান সংশোধন ওর ক্ষমতা আরও বাড়িয়ে দিয়েছিল। ওকে আইন থেকে উপরে একটা অবস্থানে দেওয়া হয়েছে, সেটা অফিসিয়াল হোক বা ব্যক্তিগত, দুইটাই। এখন হয়তো শুধু মনে হবে ব্রুনাই একটা লিবারাল দেশ হবে, কিন্তু তা না। ওদের শাসনের সবচেয়ে বড় দিক হলো শরিয়া আইন চালু করা। সাল টু থাউজেন্ড নাইনটিন সুলতান পুরোপুরি ইসলামিক আইন চালু করে দিল। এই আইনের আওতায় ব্যভিচার বা সমকর্মী সম্পর্কে জড়িত হলে পাথর মেরে মৃত্যুদণ্ড দেওয়া হয়, চুরি করলে হাত কেটে ফেলার মতো সাজাও আছে। এইরকম কঠোর শাস্তি বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মুখে পড়ে, যার কারণে লন্ডন আর প্যারিসের সুলতানের লাক্সারি হোটেলগুলোর বাইরেও প্রোটেস্টের ভিডিও ধরা পড়েছে। ব্রুনাইতে অ্যালকোহল ও শূকরের মাংসের উপর কঠোর নিষেধাজ্ঞা আছে, আর এখানে তামাকজাত পণ্য খাওয়াও অবৈধ। ফতোয়া শুধু সরকারি মুফতিরাই দিতে পারে, আর তাদের ফতোয়ার উপবাস করলেই শাস্তির আওতায় পড়ে। এখানে জুমার নামাজের সব পুরুষদের অংশ নেওয়া বাধ্যতামূলক, আর সব নারীর উপর দায়িত্ব যে তারা এমনভাবে কাপড় পরবে যাতে শরীর পুরো ঢেকে থাকে। এত সব কঠোরতার মাঝেও ব্রুনাইতে কিছু জিনিস একদম ফ্রি, যেমন শিক্ষা আর চিকিৎসা। এখানে কোনো ধরনের ইনকাম ট্যাক্সও নেই। এই কারণেই অনেক নাগরিক তাদের সুলতানের প্রতি ভালোবাসা রাখে আর তাকে আওয়ামে সুলতান বলে ডাকে। তাদের বিশ্বাস, শরিয়া আইন দেশটাকে শান্তিপূর্ণ রেখেছে আর অপরাধের হার কমিয়েছে। তবে অনেকের কাছে দেশটা খুবই বোরিং মনে হয়, আর তারা একটু স্বাধীনতার জন্য মালয়েশিয়ার মোলাকার দিকে চলে যায়, যেখানে অ্যালকোহল পাওয়া যায় আর মুক্ত পরিবেশ আছে। সুলতান হাসানাল বলকিয়ার পার্সোনালিটি অনেক বিতর্কের মুখেও পড়েছে। ওদের উপরে অভিযোগ উঠেছিল যে ওর ভাই জাফরি প্রাইভেট পার্টিতে যেত। সাল nineteen ninety seven Miss U S A Sonan marketing সুলতান আর তার ভাইয়ের বিরুদ্ধে মামলা করেছিলেন। দাবি ছিল যে ওকে হস্টেজ করা হয়েছিল আর ভুল কাজ করতে বাধ্য করা হয়েছিল, কিন্তু ইউএস কোর্ট সোভারেন ইমিউনিটির কারণে সুলতানের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত দেয়নি। এটা স্পষ্ট করে যে ও শুধু টাকা নয়, বড় শক্তিশালী মানুষও। তার বাইরে সাল নাইনটিন নাইনটিতে আরেকটা স্ক্যান্ডাল হয়েছিল, যাকে আমন্ড ক্রাইসিস বলা হয়। ব্রুনাইয়ের সুলতানের ছোট্ট ভাই প্রিন্স জাফরির বলকিয়ার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে ওরা ডলারের রাজকীয় সম্পদ ভুলভাবে ব্যবহার করেছে। ওরা লাক্সারি গাড়ি, প্রাইভেট জেট আর হাজার হাজার দামি গাড়িতে টাকা ঢেলে দিয়েছিল। এর ফলে ব্রুনাইয়ের সুনাম অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল আর রয়্যাল ফ্যামিলিতেও টেনশন বাড়ে। শেষ পর্যন্ত সুলতান তার ভাইয়ের সঙ্গে কন্ট্রোল ছিনিয়ে নিয়ে তাদের দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল।
ব্রুনাই এমন একটা সুলতানত যেখানে একদিকে বিলাসিতার গল্প শোনা যায় আর অন্যদিকে কঠোর ইসলামিক আইন প্রয়োগ করা হয়। কিন্তু এসবের পাশাপাশি এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনি ব্রুনাই সম্পর্কে আগে কখনো শুনেননি। ব্রুনাই শব্দের আসল অর্থ হল that's it. এর পুরো নাম হল নেগেরা ব্রুনাই দারুসলাম, যেখানে নেগেরা মানে দেশ আর দারুসলাম মানে শান্তিপূর্ণ থাকার জায়গা। ব্রুনাই থেকে উত্তোলিত তেল ও গ্যাস দেশের নাইনটি পার্সেন্ট অর্থনীতি চালায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তেলের অভাবে জাপান ব্রুনাই দখল করেছিল। পরে ব্রিটিশরা জাপান থেকে ব্রুনাইকে স্বাধীনও করেছিল। সাল two thousand thirteen Brunei shark finning অর্থাৎ শার্কের লেজ কাটা নিষিদ্ধ করা প্রথম এশিয়ান দেশ হয়। ব্রুনাইতে শিক্ষার উপর অনেক গুরুত্ব দেওয়া হয় এবং এখানকার সাক্ষরতার হার বিশ্বের অনেক দেশের চেয়ে ভালো, যা নাইনটি এইট পার্সেন্ট। এখানে ব্রুনাইয়ে ডলার ব্যবহার হয়, যা সিঙ্গাপুরেও চলে। ক্যাম্পং আইয়ার, যাকে the Venice of the East বলা হয়, ব্রুনাই নদীর ওপর তৈরি একটা পুরনো বিএস, যা ব্রুনাইয়ের প্রাচীন সংস্কৃতির এক ঝলক দেখায়। আশা করছি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।